স্কুল কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং তাদের যেই তাদের যেই দুই দফা দাবি সেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি প্রেস বাংলা টিভিতে। শুরুতে সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়া। এদিকে গুলিস্তানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। জানাবো পাইলট তৌকিরের দাফন সম্পন্ন। এবং সর্বশেষ জানাবো রাতে সিঙ্গাপুর থেকে আসছেন ডাক্তার ও নার্স। এখন বিস্তারিত। সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়া। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে রাজধানীর সচিবালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এ সময় তারা সচিবালয়ের ভেতরে প্রবেশের চেষ্টা করেন। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের আটকানোর চেষ্টা করেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। মঙ্গলবার সচিবালয়ের সামনের সড়কে এই ঘটনা ঘটে। এর আগে দুপুর আড়াইটার দিকে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয়ের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। এতে Dhaka college, city college, ideal college সহ ধানমন্ডির পাঁচটি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় তারা নানা স্লোগান দেন। বিক্ষোভের জেরে সচিবালয়ের সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। এতে সচিবালয়ের সামনে সড়ক হয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনাস্থল থেকে জানা গেছে, ধানমন্ডির বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে অবস্থান করছেন। অন্যদিকে রাজধানীর মিরপুর ও মগবাজার এলাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরাও মিছিল নিয়ে শিক্ষা বোর্ডের দিকে রওনা হন। শিক্ষার্থীরা জানিয়েছেন, রাত তিনটার দিকে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ। এজন্য তারা শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ চাচ্ছেন। গুলিস্তানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে বিক্ষোভরত শিক্ষার্থীদের সঙ্গে রাজধানীর গুলিস্তান এলাকায় পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বিকেলে পাঁচটার দিকে সচিবালয় থেকে গুলিস্তান জিরো পয়েন্ট এলাকায় অবস্থানরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ ধাওয়া দেয়, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে। পুরো এলাকায় ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। লাঠিচার্জের মুখে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এ সময় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, পুরো এলাকা এখন আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে আছে। এর আগে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার এবং শিক্ষা সচিব সিদ্দিক জুবাইরের পদত্যাগ সহ বেশ কিছু দাবিতে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে তারা সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন। সচিবালয়ের ভেতর থেকে শিক্ষার্থীদের বের করতে লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাইলট তৌকিরের দাফন সম্পন্ন। ঢাকার উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের দাফন সম্পন্ন হয়েছে। মঙ্গলবার বিকেলে গভীর উপশহর এলাকায় অবস্থিত সপুরা গোরস্থানে তার দাফন সম্পন্ন হয়। এর আগে এদিন দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে রাজশাহী ক্যান্টনমেন্টে এসে পৌঁছায় তার লাশ। এরপর নেওয়া হয় রাজশাহী উপশহর এলাকায় তার ভাড়া বাসায়। সাগরের মেজ মামা মতিউর রহমানের তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, মৃত্যুর খবর শোনার পর সাগরের পরিবারকে ঢাকায় নেওয়া হয়েছে। আজ দুপুর সেখানে প্রথম জানাজা শেষে সাগরের লাশ বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে করে রাজশাহীতে আনা হয়। এরপর সেখান থেকে একটি লাশবাহী গাড়িতে করে উপশহরের বাড়িতে আনা হয়।
রাতে সিঙ্গাপুর থেকে আসছেন ডাক্তার ও নার্স। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসায় সহায়তা করতে সিঙ্গাপুর থেকে বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্স আনা হচ্ছে। মঙ্গলবার রাতেই তারা ঢাকায় পৌঁছাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাইদুর রহমান। এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, চিকিৎসক ও নার্সরা ঢাকায় এসে আহতদের অবস্থা পর্যালোচনা করবেন। যদি প্রয়োজন হয় এবং তারা বিদেশে উন্নত চিকিৎসার জন্য সুপারিশ করেন, তাহলে সরকার সে অনুযায়ী ব্যবস্থা নেবে। আইএসপিআর এর দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত একত্রিশ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে অধিকাংশই শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থী। এ ঘটনায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন একশো পঁয়ষট্টি জন। এদিকে যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহতদের দাফনের জন্য রাজধানীর উত্তরা বারো নম্বর সেক্টরে সিটি কর্পোরেশনের কবরস্থানে জায়গা নির্ধারণ করে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এ নির্দেশনা দেওয়া হয়েছে। পোস্টে বলা হয়, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহতদের কবরস্থানের জন্য মাইলস্টোন স্কুলের সন্নিকটস্থ উত্তরা বারো নম্বরের সিটি কর্পোরেশনের কবরস্থানে জায়গা নির্ধারণ করে দিয়েছেন। পরে এই কবরস্থান তাদের স্মৃতি রক্ষার্থে সংরক্ষণ করা হবে। এর আগে উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই মডেলের যুদ্ধবিমান বিধ্বস্ত হয় সোমবার দুপুর একটা আঠারো মিনিটে। সঙ্গে সঙ্গেই বিমানটিতে আগুন ধরে যায়। এ ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ জনে। নিহতদের মধ্যে একজন পাইলট ও একজন শিক্ষিকা ছাড়া বাকিরা সবাই শিক্ষার্থী। সোমবার রাতে এক ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এ দুর্ঘটনায় সারা দেশের মানুষ শোকাহত ও বিস্মিত। এটি এমন এক ঘটনা যা কল্পনারও বাইরে। আমরা নিজেদেরই জবাব দিতে পারছি না। নিহতদের পরিবারের কাছে কি বলবো? তিনারা বলেন, আমার বলার ভাষা নেই। এখনও হাসপাতালে অনেকে মৃত্যুর সঙ্গে লড়ছে। অনেক মা বাবা এখনও সন্তানদের খুঁজে ফিরছেন। দুর্ঘটনার তদন্ত হবে, কিন্তু যারা চলে গেছে তারা আর ফিরে আসবে না। ঘটনার পর সরকার আজ মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এ উপলক্ষে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের বিদেশে বাংলাদেশি মিশন এবং বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। একই সঙ্গে নিহত ও আহতদের স্মরণে দেশের সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে।